তৎকালীন সময়ে ফখরুদ্দিন মঈনুদ্দিনের যে তৎকালীন সচিবালয়, তার যারা আপোষকামী ছিল, তার যারা লেসপাঞ্জার ছিল, তাদেরকে আমরা ঘেরাও করি। তখন মরহুম শফিউল বারী বাবু ভাই একদিন রাজপথের আমার দীপ্ত স্লোগান শুনে বলেছিলেন, তুমি এগিয়ে যাও, আমরা তোমার দুঃসময়ের বড় ভাইরা তোমাদেরকে মনে রাখবো। আর আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ের সবুজ চত্বরে এসে যখনই আমরা শফিউল বারী বাবু ভাইদের বক্তব্য শুনতাম, তখনই আমরা অনুপ্রাণিত হতাম, তখনই আমরা দীপ্ত শপথ গ্রহণ করেছি, আমরা প্রয়োজনে আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ের সার্টিফিকেটকে বিসর্জন দেব, তবুও আমরা জাতীয়তাবাদী আদর্শ তথা শফিউল বারী বাবুদের আদর্শ এবং শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানের যে সুমহান আদর্শ, সেই আদর্শ শফিউল বারী বাবুর যে অসমাপ্ত যুদ্ধ অনেক অংশেই আজকে আমরা সফল হয়েছি, সমাপ্ত করেছি। কিন্তু আমরা গভীর উদ্বেগের সাথে লক্ষ্য করি শফিউল বারী বাবুদের বাংলাদেশে বাস্তবায়ন করব, সেই ধারাবাহিকতা তাদের স্বপ্ন গণতন্ত্র পূর্ণ বাস্তবায়ন করা পুরো ভাগে বাংলাদেশে এখনো গণতন্ত্র পূর্ণ বাস্তবায়িত হয় নাই। কিন্তু আমরা বলতে চাই, আমরা শফিউল বারী বাবুদের রেখে যাওয়া পথকে অনুসরণ করে এবং দেশনায়ক তারেক রহমানের নির্দেশনায় ইনশাআল্লাহ আগামীর বাংলাদেশে গণতন্ত্র পূর্ণ প্রতিষ্ঠা করব। একইভাবে সাম্য মানবিক ও ন্যায় বিচারের বাংলাদেশ প্রতিষ্ঠা করব, আইনের শাসন প্রতিষ্ঠা করব। শফিউল বাবু বাবু বাবুরা বেঁচে থাকবেন আমাদের হৃদয়ে, জাতীয়তাবাদী আদর্শের সকল যোদ্ধার হৃদয়ে।
ভাই, যারা এই মুহূর্তে নির্বাচন নিয়ে ষড়যন্ত্র করছে তাদের উদ্দেশ্যে কি বলবেন? যারা এই মুহূর্তে নির্বাচন নিয়ে ষড়যন্ত্র করছে তাদের উদ্দেশ্যে কি বলবেন? তরুণদের।
যুগে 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 বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব গণতন্ত্র নিয়ে ষড়যন্ত্র আবহমানকাল ধরে চলছে, তারই ধারাবাহিকতা এই ষড়যন্ত্র চলমান। কিন্তু আমরা বলতে চাই, যারা গণতন্ত্র পুনরুদ্ধার আন্দোলনে যারা দীপ্ত শপথ গ্রহণ করেছে, তারা সকল ষড়যন্ত্রকে মোকাবেলা করে আগামীর বাংলাদেশে এদেশের গণমানুষ তথা তারুণ্যের যে ভোটাধিকার পূর্ণ বাস্তবায়ন করবো ইনশাল্লাহ। এবং নির্বাচন যথাসময়ে এই ইন্টারিম গভর্নমেন্ট দিতে বাধ্য হবে, অন্যথায় যে দুর্বার আন্দোলন করে তুলবে এদেশের ছাত্র জনতা ইনশাল্লাহ দৃঢ়ভাবে বিশ্বাস করি, তাতে করে গণতন্ত্র পূর্ণ বাস্তবায়ন হবে, নির্বাচন যথাসময়ে অনুষ্ঠিত হবে।